রবিউল আল মাসে বিশেষ কোনো ফজিলত আছে কিনা একজন মুসলমান হিসাবে এই মাসে কি আমল করতে পারে রবিউল মাস শুরু হয়েছে কোনো বিশেষ কোনো করণীয় নেই তবে নবী করিম সাল্লা সাল্লামের জন্ম এবং ওয়াফাত এই মাসে হয়েছে বলে বেশিরভাগ ইতিহাসবিদদের মত রয়েছে সেই জায়গা থেকে এটা একটা বিশেষ তাৎপর্য আছে তবে বিশেষ কোনো করণীয় আলাদা করে এই মাসের জন্য করোনা তো বাহাদিসের কোথাও কোনো কিছু বর্ণিত হয়নি নবী গরম সাল্লাহামের জন্মের তারিখটা ঠিক কবে এটা ইতিহাসবি নানা রকম মতামত আছে আমরা এটাকে বারো তারিখ চূড়ান্ত করে যারা ধরে রেখেছি এটাই যে চূড়ান্ত তা কিন্তু না অনেক ইতিহাসবিদদের মতে তারিখে তার জন্ম হয়েছে এটা যেমন সত্য আবার অন্যদিন তার জন্ম তারিখ রবি নয় তারিখ ও সপক্ষে অনেকগুলো মত আছে এবং শক্তিশালী মত এবং আরো ভিন্ন বিভিন্ন মত আছে এটাকে চূড়ান্ত ধরে এটাকে উদযাপন করার যে কালচার আমাদের সমাজে দেখতে পাচ্ছি এটা না আহ কুলনা আলোকে প্রমাণিত না এটা সাহাবিদের মধ্যে বা নবী সদস্যের জীবনীতে কখনো ছিল যখন ইসলামের নামে এমন কিছু করা যেটা আসলে ইসলামে নাই নবী আসলাম করতে বলে নাই কোরণে নেই সেটি আমাদের জন্য বেদাত হিসাবে পরিগণিত হবে সবের কারণ হবে না রবিউল মাস শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল করিম সদসালাম প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবিউল আহ্বালে কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল আহ্বাল এলে তোমার এই গান গাই রবিউল আউ্বাল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাল্লাহ আসলামের প্রতি ভালোবাসা এটা শুধু বল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র প্রিয় নবী সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসাবে আমরা দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোনো বিকল্প নেই আপনি যত বেশি নবী সাল্লাহ সম্পর্কে জানতে পারবেন যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন স্টাডি করবেন প্রশ্ন করবেন চর্চা করবেন তত বেশি তার প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণা গুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবনচরিত তার জীবনচরিত্রের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহমাতাল্লা কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন না বিশাল দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহমনি আস আলু কাহু খে আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই হুব্বা মাই হব্বুক এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশেষ আলাহ ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন না বিশেদ আলসম জীবনী পড়বেন তার জীবন চরিত পড়বেন এই শালা তার প্রতি